ইনসাফ পার্টি করেছেন আপনাদেরই সন্তান প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেব, উনি কি করতে চাচ্ছেন আপনি কি জানছেন এখনো? তো প্রশ্ন করলেন কেন? হ্যাঁ, আচ্ছা, রাজনৈতিক দল থাকা, যেমন হেফাজতে ইসলাম আছে না, তারা কি ভোটে অংশগ্রহণ করবে? উত্তর দেন। জানেন না, না, তাদের মার্কা নাই। আমি বলছি যে রাজনৈতিক যদি দল হয়, মনে করেন জমিয়তে আহলে হাদিসেরও রাজনৈতিকভাবে একটা শ্রেণী ভূমিকা রাখবে, নির্বাচনে নাও যেতে পারে, পার্লামেন্টে তার দরকার নাই, পার্লামেন্টে না যেও রাজনৈতিক ভূমিকা পালন করতে পারে না, হেফাজত করছে। যে ডক্টর মুসলিউদ্দিন সাহেব এইটা করেন, আপনি কি বলবেন? এই জন্য বলছি যেটা জানি না, আমি আগেই বলেছি যে মানে রাজনৈতিক ভূমিকা পালন করা আর গণতন্ত্রকে মেনে নেওয়া এক জিনিস না, এটা আলাদা জিনিস। আপনি কি মনে করছেন আমরা মনে করি ইসলামে কোনো রাজনীতি নাই? এটা আপনার মূর্খতা। রাজনীতি থাকবে কেন? ইসলামের রাজনীতি বুঝি না আমরা।